এই হাইড্রোজেন পারঅক্সাইড কোনো কেমিক্যাল নয়, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান। ন্যাচারালি প্রকৃতিতেই একে পাওয়া যায়। হালকা ঝাঁঝালো গন্ধযুক্ত বর্ণহীন তরল। বৃষ্টির জলেও বেশ কিছুটা হাইড্রোজেন পারঅক্সাইড থাকে। সবাই হয়তো খেয়াল করেছেন, বছরের অন্য সময়ের তুলনায় এই বর্ষাকালে আমাদের গাছপালা অনেক বেশি সবুজ ও তরতাজা থাকে, সেটা এই হাইড্রোজেন পারঅক্সাইডেরই কারণে। আঠেরোশো আঠেরো সালে ফরাসি প্রফেসর এবং বিখ্যাত রসায়নবিদ লুইস জ্যাক থানরাইড এই হাইড্রোজেন পারঅক্সাইড আবিষ্কার করেন। এটি হলো সংক্রমণনাশক, অর্থাৎ ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। জলের অণু এইচ টু ও আর hydrogen peroxide H two O two. বুঝতেই পারছেন, এক ভাগ অক্সিজেন এতে বেশি থাকে, অর্থাৎ দু ভাগ হাইড্রোজেন এবং দু ভাগ অক্সিজেন। আর এটাই গাছের জন্য হাইড্রোজেন পারঅক্সাইডকে করে তুলেছে অমূল্য এক ওষুধ। এটি আবিষ্কারের পরবর্তী সময় থেকেই চিকিৎসা বিজ্ঞানে ব্যবহৃত হয়ে আসছে। অপারেশনের আগে এবং পরে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতিগুলি জীবাণুমুক্ত করা হয় এই হাইড্রোজেন পারঅক্সাইড দিয়েই। শরীরের ছোটোখাটো কাটা ছেঁড়ার জন্যেও এটা ব্যবহার হয়ে থাকে। ফাঙ্গাল ইনফেকশান, বিশেষত পায়ের পাতায় যে ফাঙ্গাল ইনফেকশান হয় সেটা সারাতেও এর ভীষণই ব্যবহার। ফল, সবজি ইত্যাদির ফরম্যালিন, কীটনাশক ও জীবাণুমুক্ত করার কাজেও নিত্যদিন এর প্রয়োগ হয়ে থাকে। দাঁতের দাগ তুলে পরিষ্কার রাখতেও এটি ব্যবহার করা হয়। পুরনো ব্রণ বা অ্যাকনের দাগ তুলতেও এই এইচ টু ও টুর ইউজ হয়ে থাকে। তবে বন্ধুরা, এগুলি আমাদের আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় নয়। আজকে আমরা জানব কৃষিক্ষেত্রে, অর্থাৎ আমাদের গাছপালার উপরে এই হাইড্রোজেন পারঅক্সাইডের ব্যবহার কীরূপ। প্রথমেই বলেছি, এতে থাকে দুভাগ হাইড্রোজেন এবং দুভাগ অক্সিজেন। এগুলি প্রয়োগ করার পরে ভেঙে গিয়ে এইচ টু ও এবং ও হয়ে যায়, অর্থাৎ জল এবং অক্সিজেন। এই যে এক্সট্রা অক্সিজেন পাওয়া গেল, এটাই গাছকে অনেকভাবে সাহায্য করে থাকে। টবের মাটিতে দিলে মাটির ফাঙ্গাস, ভাইরাস, ব্যাকটেরিয়া, পোকামাকড় ইত্যাদি ধ্বংস হয়। আর সবথেকে বড় কাজ যেটা করে, গাছের মাটিতে অক্সিজেনের যোগান বাড়ায়, যার ফলে গাছ খুব দ্রুত তরতাজা হয়ে ওঠে। আর পাতায় ফলিয়ার স্প্রে করলে পাতায় ক্লোরোফিলের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, অক্সিজেন বেশি শোষিত হয়, যার ফলে গাছের খাবার তৈরিও অনেক বেড়ে যায়।
এই হাইড্রোজেন পারঅক্সাইড ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়। একশো এমএল এর দাম প্রায় পঁচিশ থেকে তিরিশ টাকা। এবারে ভালো করে লক্ষ্য করুন, এটাই দেখুন লেখা আছে সিক্স পার্সেন্ট, আবার এটাই লেখা আছে টোয়েন্টি ভল, ভল অর্থে ভলিউম। আর এখানেই হলো ব্যবহারের আসল ট্রিক্স। চার্টটি দেখুন, টেন ভলিউম অর্থাৎ থ্রি পার্সেন্ট, টোয়েন্টি ভলিউম অর্থাৎ সিক্স পার্সেন্ট, থার্টি ভলিউম অর্থাৎ নাইন পার্সেন্ট, ফর্টি ভলিউম অর্থাৎ টুয়েলভ পার্সেন্ট। এছাড়াও sixty volume, eighteen percent, twenty four percent এরকম অনেকই পাওয়া যায় কিনতে। তো এদের অর্থ টেন ভলিউম লেখা থাকলে বুঝতে হবে এই সলিউশনে তিন পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড আছে। টোয়েন্টি ভলিউম মানে সিক্স পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড আছে। সেরকমই থার্টি ভলিউম মানে নাইন পার্সেন্ট এবং ফর্টি ভলিউম মানে টুয়েলভ পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড আছে। কৃষিক্ষেত্রে অর্থাৎ গাছপালার ক্ষেত্রে সাধারণত টোয়েন্টি ভলিউম বা সিক্স পার্সেন্ট এটাই সবথেকে বেশি ব্যবহার হয়ে থাকে। আশা করি এই পার্সেন্টেজ এবং ভলিউমের ব্যাপারটা আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম। এবারে গাছের ক্ষেত্রে ব্যবহারগুলি সঠিকভাবে দেখে নেওয়া যাক। গাছের ডাল এবং পাতা কাটার কাজে যে সমস্ত ছুরি, কাঁচি, কাটার, প্রুনার ইত্যাদি ব্যবহার হয় সেগুলি এই হাইড্রোজেন পারঅক্সাইডের সাহায্যে জীবাণুমুক্ত করা হয়। তুলোয় করে কিছুটা হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে নিন, তারপরে এই অস্ত্রগুলি ভালোভাবে মুছে ফেলুন। নতুন বা পুরনো টবগুলিতে গাছ বসানোর আগেও এই একইভাবে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে নিতে হবে। ভেতরে এবং বাইরে দুদিকেই সমানভাবে করে নিতে হবে। বড় এবং মাটি খোঁড়ার যন্ত্রপাতিগুলি H two O two মিশ্রিত জলে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। এক্ষেত্রে পাঁচ লিটার জলের জন্য পঞ্চাশ থেকে একশো এম এল অবধি ব্যবহার করতে পারেন। বীজ থেকে চারা করার আগে অর্থাৎ সিড ট্রিটমেন্টের ক্ষেত্রেও এই H two O two দারুণ কাজ দেয়। বীজগুলিকে এই হাইড্রোজেন পারঅক্সাইড মিশ্রিত জলে ভিজিয়ে রাখতে হবে। আড়াইশো এম এল জলের জন্যে পাঁচ থেকে সাত ফোঁটাই যথেষ্ট। পনেরো মিনিট বীজগুলিকে ভিজিয়ে রেখে তারপরে তুলে নিন। এর ফলে প্রায় হান্ড্রেড পার্সেন্ট বীজই জার্মিনেট হয়ে যাবে।
মাটি শোধন করার কাজেও এই এইচ টু ও টুর বিশাল প্রচলন। আপনারা তো সবাই জানেন, গাছ বসানোর বেশ কিছুদিন আগেই টবের মাটি তৈরি করে রাখতে হয়। সেই মাটিতে হাইড্রোজেন পারঅক্সাইড মিশ্রিত জল দিতে হবে। এই জল দেওয়ার অন্তত আট দশ দিন পরেই গাছ বসাতে হবে। এটা সিক্স পার্সেন্ট আর এটা টোয়েন্টি ভলিউম, দুটোই এক। টবের মাটিতে ব্যবহারের ক্ষেত্রে পরিমাণ দেখে নিন। এক লিটার জলের জন্য নিতে হবে পাঁচ থেকে দশ এম এল, ছোট চারা গাছ হলে পাঁচ এম এল আর বড় গাছ হলে নেবেন দশ এম এল। তবে আপনার যদি থ্রি পার্সেন্ট বা টেন ভলিউমের এইচ টু ও টু হয়, সেক্ষেত্রে ডাবল পরিমাণে নিতে হবে। অর্থাৎ এক লিটার জলের জন্যে চারা গাছের ক্ষেত্রে দশ এবং বড় গাছের ক্ষেত্রে টোয়েন্টি এম এল। আবার টুয়েলভ পার্সেন্ট বা ফর্টি ভলিউম হলে নিতে হবে অর্ধেক পরিমাণ। নতুন চারা গাছ বা কাটিংগুলি ফাইনাল পটিং করার আগে যদি এই এইচ টু ও টু মিশ্রিত জলে ভিজিয়ে রাখেন, তাহলে গাছ বসানোর পরে শিকড় পচে গাছ মরে যাওয়ার কোনো চান্স থাকবে না। পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রেখে তারপর তুলে নেবেন এবং তারপরে বসিয়ে দেবেন। চারা গাছ বসানোর পরেও এই এইচ টু ও টু মিশ্রিত জল একবার দিতে হবে, তাহলে গাছে কোনো ধরনের সংক্রমণ হবে না। নার্সারি থেকে বা অনলাইনে যদি গাছ কিনে আনেন, তো সেই সমস্ত গাছগুলিকে বাড়িতে আনার পরে একবার এইচ টু ও টু মিশ্রিত জল দিয়ে ভালোভাবে গাছ এবং টবের মাটি ভিজিয়ে দেবেন। গাছে স্প্রে করতে চাইলে নিতে হবে এক লিটার জলের জন্য তিন থেকে চার এম এল বা এক চামচ পরিমাণ। এটা স্প্রে করলে গাছের পোকামাকড়, ছত্রাক, ব্যাকটেরিয়া সব মরে যাবে বা গাছ থেকে পালাবে। হঠাৎ ঝিমিয়ে পড়া গাছকেও চাঙ্গা করতে একই দিনে এটা স্প্রে এবং গোড়ায় দিতে পারেন।